নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি থোড়ের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। থোড় কিন্তু ভীষণ উপকারী, তবে তা সত্ত্বেও আমরা অনেকেই খেতে চাই না। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি থোড় পছন্দ হোক বা না হোক সকলেই একদম চেটে পুটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে একটা বীজ কলার থোড় নিয়েছি, তবে আপনারা যে কোনো রকম থোড় দিয়ে এই রান্নাটা করতে পারেন। এবার এই থোড়ের বাইরের দিকে দেখুন যেগুলো এইভাবে ছেড়ে ছেড়ে আছে, খোলস বা খোসা যাই বলুন না কেন ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই ভেতরের অংশটা দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। থোড়টাকে এবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার এটাকে কেটে নেব। তো কাটার সুবিধার জন্য প্রথমে আমি দু টুকরো করে কেটে নিলাম। আর একটা পাত্রের মধ্যে আমি জল নিয়েছি, তো আরেকটা টুকরো আমি জলের মধ্যে ডুবিয়ে রাখলাম। এবার থোড়টাকে প্রথমে গোল গোল করে কেটে নিচ্ছি। আর দেখুন এইভাবে গোল গোল করে কাটার সময় যে সুতোগুলো বেরোবে সেই সুতোগুলো হাতের মধ্যে এইভাবে জড়িয়ে নিতে হবে। এতে করে কিন্তু খুব সহজেই থোড় থেকে ভালোভাবে সুতোগুলো বের করে নেওয়া যাবে। আর এই সুতোগুলো রয়ে গেলে কিন্তু খাওয়ার সময় প্রচণ্ড অসুবিধা হয়, তাই যতটা সম্ভব পারা যায় সুতোগুলোকে ভালোভাবে বের করে নেবেন। আর এটা করা খুব একটা কিন্তু কঠিন কাজ না, দেখুন এইভাবে কিন্তু খুব সহজেই সুতোগুলো বের করে নেওয়া যায়। তো এবার ভালোভাবে ধুয়ে নিয়ে এইভাবে দেখুন লম্বা লম্বা সরু ও পাতলা মতো করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পর কিন্তু আমি আর ধোবো না, কারণ এই বীজ কলার থোড় কিন্তু ভীষণ উপকারী। তাই যতটা সম্ভব পারা যায় এই কলার থোড়ের রস আমি না ফেলার চেষ্টা করব। আর বন্ধুরা, যাদের উচ্চ রক্তচাপ আছে তারা কিন্তু এই কলার থোড়ের রস খেলে অনেক উপকার পাবেন। এবার এই থোড়ের মধ্যে আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর থোড় কিন্তু খুব লবণ টেনে নেয়, তাই এই সময় কিন্তু অল্প একটু লবণই দেবেন। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে প্রায় কিন্তু 10 মিনিট অবধি রেখে দেব। এবার এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মতো মুগ ডাল। ডালটাকে 2-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার একটা পরিষ্কার কাপড় বা তোয়ালের মধ্যে ডালটা দিয়ে দিলাম। এবার দেখুন ডালটাকে এইভাবে খুব ভালোভাবে মুছে নেব। মোটামুটি ডালের মধ্যে একটুও জল যেন না থাকে, দেখুন খুব ভালোভাবে মুছে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন এর মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে ডালটাকে ভেজে নেব। আর একটুক্ষণ ভাজার পরই দেখবেন ডালটা এইরকম ফুটতে শুরু করবে আর একটা সুন্দর ফ্লেভারও বেরোতে শুরু করবে। আর তখনই আরও একটু নাড়াচাড়া করে নিয়ে সাথে সাথে এটাকে দেখুন শিলের মধ্যে নামিয়ে নিচ্ছে।
এবার দেখুন এইভাবে একটু হালকা চাপ দিয়ে এগুলোকে হালকা গুঁড়ো করে নেব। আপনারা চাইলে হামানদিস্তিতে করেও করে নিতে পারেন। মোটামুটি ডালটাকে এইভাবে একটু করে ভেঙে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম একদম অল্প একটু সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আলুটাকে প্রায় 2 মিনিট মতো ভেজে নেব। প্রায় 2 মিনিট মতো ঢাকনা দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে একটা কোটিং পড়ে গেছে। এবার এদিকে যে থোড়টা মেখে রেখেছিলাম ওটা নিয়ে নিয়েছি। আর দেখুন থোড়টা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার থোড়টাকে এইভাবে একটু হালকা করে চটকে দিচ্ছি। হালকা করে একটু চটকে নিয়ে এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। বন্ধুরা, আপনারা হয়তো অনেক রকমভাবেই থোড় রান্না করে খেয়েছেন, তবে এটা কিন্তু একটু অন্যরকম রান্না, তবে খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। অবশ্যই এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। তো 2-3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে থোড় আলুটাকে ভেজে উঠিয়ে নিলাম। এবার আবারও দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কোরানো আদা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটোটাকেও একটুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব, যাতে করে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। একটুক্ষণ ভেজে নিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এতে কিছু গুঁড়ো মশলা দেব। তো দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল বেশি হবে না, তবে তরকারির কালারটা সুন্দর আসবে। তবে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো দেখুন সমস্ত মশলা মিশিয়ে নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মশলাটা এইভাবে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা থোড় আর আলু, সাথে ভেজে গুঁড়ো করে রাখা ডাল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আর এই সময় স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিচ্ছি। আর থোড়ের মধ্যে কিন্তু অল্প একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ঝালটা অবশ্যই দিয়ে দেবেন। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলার সাথে থোড়, আলু, ডাল খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এইভাবে যদি একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করা হয়, যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু অসাধারণ হয়ে যায়। এবার এর মধ্যে হাফ বাটি মতো গরম জল দিয়েছি। সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর বীজকলার থোড় কিন্তু ভীষণ নরম, খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর ডালটাকে যেহেতু ভেঙে দিয়েছি, সেদ্ধ হওয়া নিয়ে কিন্তু কোনো রকম ঝামেলা নেই। এবার অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলেই রান্না একদম তৈরি। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, আর আমার 100% বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।